Hello friend, welcome to my page. কেমন আছো সবাই? তো আজকে হচ্ছে রথযাত্রা, তো তার প্রথমেই তোমাদের সবাইকে জানাই রথযাত্রার শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে সানডে, তো সকালের ব্রেকফাস্টে আজকে বানানো হয়েছিল ইডলি আর সাম্বার। আর ইডলি আর সাম্বারটা কেন বানানো হয়েছিল সেটা তোমরা আস্তে আস্তে এই পুরো রান্নাটা করতে করতে আমি গল্পটা বলবো, জানতে পারবে। তো চলো দেখি কিভাবে বানিয়েছিলাম। তো প্রথমে কড়াইয়ে তেল গরম করে তার মধ্যে সর্ষে আর কারি পাতা ফোড়ন দিয়ে নিয়েছিলাম। তারপরে আমি তার মধ্যে অ্যাড করেছিলাম কেটে রাখা কুচো ছোটো সাইজের কিছু বেগুনের টুকরো, পেঁয়াজ আর টমেটো লঙ্কা আর শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছিলাম। তো তারপরে সেটাকে একটু নেড়ে চেড়ে নিয়ে তার মধ্যে আমি অ্যাড করে দিয়েছিলাম আমার কিছু সবজি সেদ্ধ করা ছিল, যেমন কুমড়ো, গাজর, বিনস, আলু, সেই সবজিগুলোকে দিয়ে একটু নুন, একটু হলুদ, পরিমাণ মতো একটু চিনি আর সাম্বার মশলা যেটা আমার ঘরে ছিল এভারেস্টে, সেটা দিয়ে খানিকক্ষণ নেড়ে চেড়ে একটু কষিয়ে নিয়ে তার মধ্যে আমি অ্যাড করে দিয়েছিলাম ডাল, অড়হরের ডাল। তো এখানেই মজা, অড়হরের ডালটা আমি আজকে সেদ্ধ করিনি, কারণ কালকে শনিবারের জন্য আমাদের বাড়িতে সর্ষে আর কারি পাতা ফোড়ন দিয়ে একটা ডাল রান্না হয়, সেই ডালটা আমাদের অনেকটা বেঁচে গেছিলো, সেই ডালটা দিয়েই আজকে সাম্বার বানানো হয়েছিল। এই জন্যই বললাম যে তোমাদেরকে রান্না করতে করতে গল্পটা বলবো। যাই হোক, তারপরে কড়াইয়ে নাড়াচাড়া করে যখন একটু কষে শুকিয়ে শুকিয়ে আসছিলো ডালটা, তার মধ্যে একটু অ্যাড করে দিয়েছিলাম জল, যাতে ডালটা একটু পাতলা হয়। কারণ আমি আগের দিনও রান্না করেছিলাম, তো ডালটা খুব একটু বেশি টাইট হয়ে গেছিলো, সেই জন্য খেতে একটু অসুবিধা হয়েছিলো। তাই আজকে একটু পাতলা ডাল বানিয়ে নিয়েছিলাম। তো ডাল বানাতে বানাতে তারপরে তো ইডলির ব্যাটারটা রেডি করতে হবে, তাই জন্য আমার কাছে একটা ইডলি, মানে যেটা আমি এখানে মোর যে সুপার মার্কেট সেখান থেকে কিনেছিলাম রাইস ইডলির একটা প্যাকেট, সেটাকে সেখান থেকে আমি 2 কাপ মতো ইডলি, তার সাথে 1 কাপ মতো টক দই আর 2 কাপ মতো জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নিয়েছিলাম। ব্যাটারটা বানানোর পরে সেটাকে 5 মিনিট আমি রেখেছিলাম। 5 মিনিট চাপা দিয়ে রাখার পরে মাইক্রোওভেনে একটা বাটিতে গরম জল করে নিয়ে সেই জলের মধ্যে ওই যে আমার ইডলি যে মেকারটা আছে সেই মেকারের মধ্যে একটু তেল ব্রাশ করে ব্যাটারটা দিয়ে দিয়ে আমি 3 থেকে 3.5 মিনিট টাইম দিয়েছিলাম। তো তারপরে আমি সেটাকে স্টিম হতে দিয়ে দিই মাইক্রোওভেনে। তারপর স্টিম হতে হতে বেশি সময় লাগেনি, খুব অল্প সময়ের মধ্যেই এটা স্টিম হয়ে যায়, জানো তো, 3 মিনিটের মধ্যেই আমার তৈরি হয়ে গেছিলো ইডলিটা। তো এই ছিল আজকের edli recipe. তো তোমাদের সাথে শেয়ার করলাম আমি, তোমরা সবাই একটু দেখে জানিও যে এইভাবে ইডলি রেসিপিটা আমি বানিয়েছি, তো তোমাদের কার কার ভালো লেগেছে। তোমরাও এভাবে একটু ট্রাই করে দেখতে পারো যদি তোমাদের বাড়িতে এরকম ডাল টাল বেঁচে যায়। তো যদি ভালো লাগে আমার এই ভিডিওটা তাহলে প্লিজ লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হবে পরের একটু ভিডিওতে। Thank you.